এটা হচ্ছে ক্যাট কিং প্রো এবং এটার মধ্যে যে বক্স আমরা দিয়েছি, বক্সের গ্যারেন্টি হচ্ছে ব্যবসা যতদিন করবেন বক্সের গ্যারেন্টি আমরা ততদিনই দিচ্ছি। এবং হচ্ছে এটার মধ্যে হাই কোয়ালিটি স্পিকার লাগাইছি, দুইটা বক্সে চারটে স্পিকার লাগানো রয়েছে। স্পিকারগুলো আপনারা 1 বছরের গ্যারেন্টি পাবেন। যদি কোনো প্রকার পুড়ে যা, নষ্ট হয়ে যা, 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা আমাদের নিজের টাকা দেওয়া স্পিকারগুলোকে আমরা ঠিক করে দেবো। যদি ঠিক না করতে পারি নতুন দিয়ে দেবো। এবং হচ্ছে এই বক্সগুলা কিন্তু আপনারা চাইলে কোম্পানির এমপ্লিফায়ার এবং বানানো এমপ্লিফায়ার, যে কোনো এমপ্লিফায়ার দিয়ে আপনারা চালাতে পারবেন এবং হচ্ছে কোনো প্রকার বেস ফাটবে না এবং হচ্ছে আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। যাদের হাই কোয়ালিটি সাউন্ড সিস্টেমের প্রয়োজন তারা এই মালগুলো আমাদের কাছে নিতে পারেন। আর এগুলার কোয়ালিটি আপনারা যখন বাজাবেন তখন কিন্তু বক্সের সামনে কেউ দাঁড়াতে পারবে না, এত পরিমাণ হাই কোয়ালিটি বেজ আসবে এবং হচ্ছে এত পরিমাণ সাউন্ড আসবে। কোয়ালিটি কিন্তু হয় একমাত্র স্পিকার উপরে, এটা মনে রাখতে হবে। এবং হচ্ছে ক্রসওভার, টুইটার সবগুলাই কিন্তু আপনার ভালো লাগবে।